প্রাথমিক স্তরে শিক্ষার মানোন্নয়নের উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ। ময়নাগুড়ির ভোটপাটি এইচপিএল উচ্চতর বিদ্যালয়ের সেন্টারের ব্যবস্থাপনায় ষোলোটি বিদ্যালয়ে মোট চুরাশি জন ছাত্রছাত্রীকে নিয়ে অনুষ্ঠিত হয় বৃত্তি পরীক্ষা। সম্প্রতি ফল প্রকাশের পাশাপাশি উত্তীর্ণদের হাতে শংসাপত্র ও মানপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্ষদের রাজ্য কমিটির সদস্য অমল রায় ও জেলা প্রতিনিধি দীপেন্দু গুহ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। পর্ষদ জানিয়েছে, প্রাথমিক শিক্ষার মান উন্নত এবং গ্রামীণ এলাকায় মেধাবীদের উৎসাহ দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। চার বছর ধরে চলা এই পরীক্ষার পরিধি আগামীতে আরো বাড়ানোর পরিকল্পনা রয়েছে।
কি ছিল আপনাদের এখানে?
স্বেচ্ছাশ্রম দিয়ে এই পরিচালনাকে টিকিয়ে রেখেছে।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পক্ষ থেকে আমাদের ভোটবাটি সেন্টারে ষোলোটি বিদ্যালয়ে নিয়ে ক্লাস করে বৃত্তি পরীক্ষা নেওয়া হয়েছিল এবং সেই বৃত্তি পরীক্ষার রেজাল্ট আমরা দিচ্ছি, যাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্য কমিটির অমল রায় মহাশয়, জেলা কমিটির বিভিন্ন জনেরা উপস্থিত আছেন।
আমরা অত্যন্ত আনন্দিত। আজকে ভোটপাট্টির মতো এরকম একটা জায়গায় এখানেও ডক্টর রাজা রাউতের তত্ত্বাবধানে এবং আশিস বসাক মহাশয়, যার অত্যন্ত কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে এই বৃত্তি পরীক্ষা শৃঙ্খলার মানুষদের সহযোগিতার মধ্যে গড়ে উঠেছে।
এখানে মোট চুরাশি জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসে এবং তাদের প্রত্যেকের হাতে আমরা আজকে সার্টিফিকেট তুলে দেবো।
আমরা আশা করব আগামী দিনে এই ব্যবস্থা এখানে আরো ভালোভাবে কার্যকর হবে, এই বলে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এবং এ ব্যাপারে প্রত্যেকটা অভিভাবক অভিভাবিকা এবং সমস্ত ছাত্রছাত্রীর যথেষ্ট সমাগম হয়েছে এবং আমরা আনন্দের সঙ্গে তাদের হাতে সার্টিফিকেট তুলে দিলাম।
এই যে বৃত্তি পরীক্ষা।